জার্সি নাম্বার টেন এবং লেফট আর্ম ধরে ক্রসকে আসবে বক্সের মধ্যে, ওয়ান ভার্সেস ওয়ান, গ্রাউন্ডের ক্রস এবং ওপেন সিটার সুযোগ। এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় অপু প্রথম গোলটা করতে সক্ষম হয়েছেন। বল কিন্তু প্রথমবারের মতো মায়াবী জালকে আলিঙ্গন করলো, দর্শকদের আনন্দের আতিশয্যা ভাসালো এবং চমৎকার একটি সেট আপ ছিল।
ব্যাগের সামলাচ্ছেন তিনি, ওখান থেকে কামারা, দেখা যাক, এবং এবং গোল হয়ে গেল, গোল হয়ে গেল। বোগালা, সেই বোগালা কিন্তু গোল করলেন। আমরা যেটি বলছি।
ফাইনাল খেলবে দুটি দলই কালীগঞ্জ উপজেলার, একই উপজেলার দুটি দল ফাইনালে মুখোমুখি হবে আগামী সতেরোই জানুয়ারি। আবার কিন্তু চমৎকার একটা সুযোগ, উত্তর শ্রীপুর ফুটবল একাদশ কিন্তু দুই এক গোলে এগিয়ে গেল। আকুল মনের ব্যাকুল নয়নে চেয়ে চেয়ে দেখবার মতো একটা একটা গোল কিন্তু আমরা উপভোগ করলাম। Sadio Mane, jersey number eleven, সেনেগালের খেলোয়াড়ের নামেই কিন্তু নামাঙ্কিত। ক্লিনিক্যাল ফিনিশ বা পিকচার পারফেক্ট ফিনিশ, ফিনিশিং টাচটা দিয়েছেন এবং উত্তর শ্রীপুর জাগরণী যুব সংঘের পক্ষে দ্বিতীয় গোলটা করেছেন Sadio Mane, jersey number eleven, তিনি কিন্তু দ্বিতীয় গোল করেছেন। স্কোর লাইন উত্তর শ্রীপুর জাগরণী যুব সংঘ দুই, দেয়া ডিএমসি ফুটবল। সীমিত নয়নে চাক্ষুষ তাকিয়ে রয়েছে মাঠের দিকে সাব্বির এবং ক্রস বক্সের মধ্যে দিয়েছেন হাবিবুল্লাহ, স্লাইডিং ট্যাকেল করলেন। আবার কিন্তু তপু, তপু থেকে বল পেয়ে গেলেন jersey number seven Abdullah, Abdullah থেকে আবু ওয়াক্কা, আবু ওয়াক্কা থেকে আবার কিন্তু নেই গোল সম্ভব এবং গোল! সাব্বির কিন্তু গোলটা পরিশোধ করে দিলেন। এক্ষেত্রে দেয়া ডিএমসি ফুটবল একাদশের খেলোয়াড় jersey number nine, score line দেয়া ডিএমসি ফুটবল একাদশ দুই, উত্তর শ্রীপুর জাগরণী যুব সংঘ দুই। আনন্দে উচ্ছ্বাসে উন্মাদনায় উদ্বেল কিন্তু পদ্মসাগরা কোহিনুর ক্লাব ফুটবল উদ্যান। আমি বারবার বলেছি যে ফুটবল খেলার মধ্যে যে উত্তেজনা থাকে, অর্থাৎ খেলা কিন্তু চরম আর মাঠ কিন্তু গরম।